আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মোরলা মাছের মৌরলার মৌরুসি। এটি খেতে অনেক মজা এবং এর জন্য আমার কী কী উপকরণ লাগছে চলুন দেখিনি। আমি এখানে মোরলা মাছ নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি পেঁয়াজ গোল গোল করে, তেজপাতা, লং, দারচিনি, এলাচ এবং আলু গোল গোল করে কাটা, আর নিয়েছি গোলমরিচ গুঁড়া এবং ভিনেগার, আর নিয়েছি ঘি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পানি এবং দিয়ে দিচ্ছি গোল গোল করে কাটা আলু। আলুগুলো আমি আগে একটু সেদ্ধ করে নিব, ঢেকে রান্না করব কিছুক্ষণ। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ স্লাইসগুলো এবং দিয়ে দিব মোরলা মাছ। আমি পর্যায়ে দিয়ে দিব গোটা মশলাগুলো, তেজপাতা, লং, দারচিনি, এলাচ এবং দিয়ে দিব কাঁচামরিচ। তারপরে দিয়ে দিব গোলমরিচ গুঁড়া এবং দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন ঢেকে রান্না করব কিছুক্ষণ। এ পর্যায়ে দিয়ে দিব ঘি এবং দিয়ে দিব ভিনেগার। দিয়ে আর ঢেকে রান্না করব 5 মিনিট। আমার রান্না অলমোস্ট ডান। এখন এই পর্যায়ে দিয়ে দিব ধনেপাতা কুচি। এখন পরিবেশন করব। তৈরি হয়ে গেল মৌরলার মৌরুসি। এটি খেতে অনেক টেস্ট। আমার এই রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।